এরকম একটা সুন্দর বাচ্চা রেখে তার বাবা ওকে রেখে চলে গেছে। প্রিয় দর্শক, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে লক্ষ লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এমন ঘটনা যেমন আর কেউ না ঘটাতে পারে। কারণ কি জানেন, যৌতুকের টাকা আমাদের বাংলাদেশে এমন একটা পর্যায়ে আসছে, মানে যৌতুক ছাড়া কোনো কথাই নাই, মানে যৌতুক দিতেই হবে। দেখুন কত সুন্দর একটা বাচ্চা, আর এই বাচ্চাটা রেখে ওর বাবা ওর মাকে। অল্প বয়সে বিয়ে করলে দুঃখ থাকে চিরকাল। প্রিয় দর্শক, এমন একটি ঘটনা ঘটেছে এই বোনটির সঙ্গে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন ছোট্ট একটা মেয়ে, তার কোলে দেখতে পারছেন আরেকটা ছোট্ট একটা মেয়ে। প্রিয় দর্শক, কি এমন ঘটনাটি ঘটেছে যা জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। বোন, আসসালামু আলাইকুম, কেমন আছো?
আসসালামু আলাইকুম। ভালো আছি।
তোমার কোলে এটা কে?
এটা আমার মেয়ে।
তোমার মেয়ে না থেকে নিয়ে আসছো?
মিয়া মুখে লেগে, এটা আমার মেয়ে।
সত্যি করে বলো, তোমার মেয়ে?
হ্যাঁ,
তো তুমি রাস্তাঘাটে কি করো ওকে নিয়ে?
ওর জন্য দুধ কেনার জন্য সাহায্য করবে।
ওর বাবার কি হয়েছে?
আর বাবা চিল্লা গেছে।
চলে গেছে। কতদিন বিয়ে করছো?
হ্যাঁ, দুই বছর।
কতদিন বিয়ে হয়েছে? দুই বছর বিয়ে হয়েছে, আবার চলে গেছে।
হ্যাঁ,
আর কি কারণে চলে গেছে?
জানে কেটা যৌতুকের টাকা চাইছে আমার দ্বারে, আমি যৌতুকের টাকা দিই না দেখা চিল্লা গেছে।
প্রিয় দর্শক, মানে আমাদের দেশে এমন একটা দেশ হয়ে গেছে, মানে যৌতুক ছাড়া এখন আর কোনো কিছু নেই, মানে যৌতুক দিতেই হবে, না দিলে মানে স্ত্রীকে দিবে এক পর্যায়ে। তোমাদের সম্পর্কটা কিভাবে হয়েছে?
আমগো বাসায় ভালো ছিলাম, এই অগো বাসা ও আমগো বাসা পাশে ওর বাসা ছিলাম, বাইরে বাইরে যেতাম খেলতে। তাহলে আমাদের চোখ করছে, চোখ দেওয়ার পর থেকে মানে কি আমার জিজ্ঞাসছিল, আপু তোমার আমি পছন্দ করি। আমি কই, আমি কোনো বিয়া মা করবো না, আমার মায়ের জন্য বিয়া দেবে এনে বিয়া করবো। পরে টাকা কি না আমি যাই হোক তোমার বিয়া করে ছাড়বো। পরে আমি আমার বাসায় থাকতাম, আমি বেলুন বেচতাম, আমার মার লগে ফুল বেচতাম। একদিন বেলুন বেচতে গেছি, ফুল বেচতে গেছি, বেলুন সব ফুল বেচতে গেছি গা। আমি ওই যে খালি জায়গা আছে ওই জায়গায় গেছি, দুই আপু বুয়ে রয়েছে ফুল বেচতেছে। পরে আয়া পড়তেছি, আমার সময় মুখ চাইপা কি অজ্ঞান অবস্থা নিয়ে গেছে, শালিমাজার নিয়ে বিয়া করছে।
তোমার বাবা আছে?
আমার বাবার আমার মায়ের ঘরতে বার করে দিছে, বাজার খরচা দেন, আমার বাপু একই ঘরে বুয়া বিয়া খায়,
আচ্ছা, আমরা যেটা জান আচ্ছা আমরা যেটা জানতে পারলাম, তোমার মাকে নাকি তোমার হাজবেন্ড মানে অত্যাচার করছে, আসলে এর এই বিষয় কি সত্যি?
আবার একটা বিয়াও করছে। হ্যাঁ,
মানে কি করছে তোমার মাকে?
আমার মারে অনেক অনেক কাদা ছিটাইছে, মানে কি জেরু আমার মার লগ বলে বিগত সম্পর্ক আছে স্যার বলে, আবার আমার মারে পাঁচবার হাত দিছে, দশ বার হাত দিছে।
তোমার জামাই তোমাকে ছাড়ার মানে কারণটা কি?
ওই যে আমার ননদ লাগে বিবাহিত সম্পর্ক আছে, এই জন্য আমার সাইরা দিছে।
মানে তোমার ননদের লগে সম্পর্ক, মানে ওর আপন বোন নাকি?
হ্যাঁ, আপন বোন না,
কিরকম বোন?
হ্যাঁ কিরকম বোন আপনই, আর বাপে দুই বিয়া করছে আর মায়ের দুই বিয়া করছে।
মানে এক পর্যায়ে মানে পরের যে বোন আছে ওই বোনের লগে সম্পর্ক নাকি?
হ্যাঁ,
হ্যাঁ। তা আচ্ছা, তোমার চাওয়া কি এখন?
আর আমার চা হচ্ছে আমার বাবা একটা দুধ কিনা লাগে কেউ সাহায্য করুক, একটা দোকান খুলে দিলে তা আমি ব্যবসা করে আমার বাচ্চা হইলে খাইতে পারতাম।
আচ্ছা, তোমার হাজবেন্ড যদি আমাদের এই ভিডিওটা দেখে যদি তোমাকে নিতে চায়, তুমি কি যাবা?
না না,
তুমি যাবা না? আসলে জামাইয়ের প্রতি এত ক্ষোভ কেন তোমার?
খুব কেন ভালো না ভাই, ওই গাঞ্জা বাবা খায়, দুই মিনিট আমার মায়ের সাথে যেতে পারবো না, আমার বাচ্চা না দুই মিনিটে বেশ চালাইতে পারবো না।
আর মা বলে কি ব্যবসা আছে, বিজনেসম্যান, কি বলে বিজনেসম্যান আছে। আর বলে ফরিদপুর পাড়া দিই।
প্রিয় দর্শক, এরকম একটা সুন্দর বাচ্চা রেখে তার বাবা ওকে রেখে চলে গেছে। প্রিয় দর্শক, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে লক্ষ লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এমন ঘটনা যেমন আর কেউ না ঘটাতে পারে। কারণ কি জানেন, যৌতুকের টাকা আমাদের বাংলাদেশে এমন একটা পর্যায়ে আসছে, মানে যৌতুক ছাড়া কোনো কথাই নাই, মানে যৌতুক দিতেই হবে। দেখুন কত সুন্দর একটা বাচ্চা, আর এই বাচ্চাটা রেখে ওর বাবা ওর মাকে, এই বিষয়টা কিভাবে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। তোমাকে যদি কাউ হেল্প করে কোথায় আসলে পাবো? তোমাদের তো কোনো নাম্বার নাই,
আমাদের এখানে আসলেই পাবেন, যেখানে বসা রাখছি ওই যে নতুন রাস্তায় যে নৌকা রাস্তা ওই জায়গায়।
মানে এই জায়গার নাম কি? ওই জায়গায় আসলে তোমার পাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় দর্শক, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই সুমাইয়াকে যদি আপনারা সাহায্য সহযোগিতা করতে চান তাহলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমরা না হলে আপনাদেরকে আমরা লোকেশন বলে দিব।